আদিবাসী কুর্মী সমাজের সমস্ত স্তরের কর্মী, নেতা, বন্ধু এবং এছাড়াও বিভিন্ন সমাজের, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন রাজনীতি প্রিয় বন্ধুদের, এছাড়া দোকানদার, ব্যবসায়ী, পথচারী বন্ধু, পুলিশ প্রশাসন এবং মিডিয়া বন্ধুদের কাছে হার্দিক জানাই।
হয়ে গেছে।
খুব সংক্ষেপে কথা বলছি।
সঞ্জয় কে বল ধরে আগে থেকে গেলে ভালো দেখাবো।
এইখানে আজকে প্রতিবাদী মিছিল হইল। মিছিলটার কি কারণ ডিটেলস বলেছে আমাদের মহামড়ল অনুপ মাহাতো এবং আমাদের শিক্ষক নেতা এবং আমাদের পশ্চিমবঙ্গ কুর্মী সমাজের মুলকদার রাজেশ মাহাতো, একজন শিক্ষক। আপনারা ঘটনাগুলো শুনলেন, এই ঘটনা শুনে আপনাদের মাঝে অবশ্যই রিয়াকশন এসেছে। এটা কতটা সত্য কতটা মিথ্যা অবশ্যই আপনাদের বোঝা উচিত, কতটা সত্য আর মিথ্যা আপনারা প্রমাণ করছেন। এখানে একটা লোকের উপর টাটকায় যদি কোনো হেনস্থা হয় আর দুনিয়ার লোককে ডাকায় নিয়ে এখানে গাল দিবেন, এটা হতে পারবে না। তবে এখানে আমার বলার দরকার, আমি বলবো যারা উকিল বাবুরা, যারা উকিল তারা অবশ্যই পড়াশোনা করেছে। আমাদের সবাই পড়াশোনা করে নাই, পড়াশোনা করে ল পাস করেছে, ল পাস করে তাদের লাইসেন্স নিতে হয়, লাইসেন্স নিয়ে তাদের কোর্ট চত্বরে বসতে হয় এবং তাদের একমাত্র মূলাধার হচ্ছে মক্কেল। যেমন ডাক্তার যদি নার্সিং হোম করে, আর যদি সেই হাসপাতালে যদি বা নার্সিং হোমে যদি রোগী না যায় তো ডাক্তারটার কি অবস্থা হবে, তেমনি কোনো লয়ার কোর্টে যদি বসে থাকে আর তার কাছে যদি কোনো মক্কেল না যায় তা সে কি করবে? তাকে মাছি ঝুঁকতে হবে। তো আজকে বোঝা দরকার তোমার যে মক্কেল, তোমার ব্যক্তিগত মক্কেল না হোক, তো উকিলদের একটা ঈর্ষা থাকে। কিরকম? পাশেই বসে আছে, পাশে বসে আছে একটা লয়ারের পাশে দশটা মক্কেল গেল, আর এই উকিলটার পাশে কোনো যদি মক্কেল না যায় ওর মনটা কিন্তু খারাপ লাগে, আর ওই উকিলটার দিকে ওর কিন্তু দৃষ্টিটা অন্যভাবে যায়। এইখানে বলার আছে, আরে তোমাকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, জানতে হবে এবং তোমার বিচক্ষণতার একান্ত দরকার আছে। তোমার কম্পিটিশন ছাড়া ওকালতি চলে না। তুমি তোমার কাছে ওই মক্কেলটা চাই নাই, কারো কাছে তো চাই।
যে তোমার কাছে ছিল, আজ আমরা আমরা জানি এখানে এগারো জন লোক আমাদের অ্যারেস্ট হয়েছিল, মিথ্যা কেসে গ্রেফতার হয়েছিল। আর আমরা এটা পুরো ঝাড়গ্রামের লোকে জানে, তখন এরা অ্যারেস্ট ছিল, আদিবাসী কুর্মী সমাজ ডাক দিয়েছিল, চলো ঝাড়গ্রাম, চলো ঝাড়গ্রাম। সেদিন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন ঝাড়গ্রামে আসেছিল প্রতিবাদ জানাতে। আজকে এসেছি প্রতিবাদ করতে। এই প্রতিবাদের আওয়াজ যদি ওদের কর্ণকুহরে, ওদের কানে যদি না ঢুকে না সামায়, আমরা আরো ব্যবস্থা নিব। পরিষ্কার কথা, আদিবাসী কর্মী সমাজ এখানে সাথে আছে। আমরা বলেছি, আমরা আপনারা আরো জানবেন, দিলীপ ঘোষ বলেছিল কুর্মীদের খুলে দিব। ওই দিনটা কিন্তু লাল ছিল, আর লাল ঘর ঘেরা কমিটির প্রিয়রঞ্জন মাহাতো কিন্তু ওইটা ছিল। আমাদের আদিবাসী কুর্মী সমাজের কারো কাউকে কোনো কিছু বলে নাই, আমি কিন্তু মাখিয়ে দিয়েছিলি। আরে কুর্মী জাতের কথা বলবি, দেখা দেখি হবে। ও বলেছিল, আমরা বললাম রেডি থাকিস, কাপড় খুলে যদি নিবি, দম যদি আছে তো তোর ঘরে থাকবি, ঘরেই যাবো আমরা। তো আমরা সেদিন ঘরে যায় আর প্রতিবাদ জানাইছি। আর এইখানে বলে যাচ্ছি আমরা আদিবাসী কর্মী সমাজ আজকে শুধু নাই, আজকে যার পর হেনস্থা হয়েছিল সেই রাজেশ মাহাতো আমার কাছে আছে, আর আমার ডান দিকে আছে এখানে আমাদের অনুপ মাহাতো এবং আমরা সমস্ত কর্মীরা আছি। আজকে আমি বলবো, আগামী দিনে এই যে একটা কথা বলা হলো, যদি বাপের বেটা বটিস, সত্যিকারের যদি সত্যকে স্বীকার করতে চায়, পরিষ্কার কথা ক্ষমা চাইবে, আর ক্ষমা যদি না চাই, আগামী দিনে আরো উত্তাল হবে এই ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম উত্তাল হবে না? পুরো উত্তাল হবে তো, পুরো উত্তাল হবে ঝাড়গ্রাম। এইটাকে কেন্দ্র করে, কারণ আমরা লড়াই করছি স্বাভিমানের জন্য, আজ লড়াই করছি জাতিসত্তার জন্য, এই জাতিসত্তার জন্য রেল টাকা, এই জাতিসত্তার জন্য আমরা টর্চ গেছি, এই জাতিসত্তার জন্য কিন্তু আমরা এত লড়াই করছি। আর জাতিসত্তা আজকে যদি ভুলুণ্ঠিত হয়, জাতিসত্তা যদি পায়ের তলে যায়, তাহলে সেইখানে কিন্তু আমরা বেঠাই থাকবো নাই। কে কার কোথায় কার উপর হয়েছে, শুধু আমি বলছি কুর্মী আর কুর্মীর জন্য আমি বলছি, কোন যদি দরিদ্র কোন গরিব মানুষের উপর, কোন সম্প্রদায়ের উপর, প্রত্যেকটা আমি বলছি আজকে যেমন আমরা কুর্মী সমাজ বলছি, প্রত্যেকটা জাতির কিন্তু নিজের জাতি স্বাভিমান, প্রত্যেকটা জাতির জাত্যাভিমান বজায় রাখা একান্ত দরকার আছে। এটা কাস্ট কাস্টম। আপনি বাউরি, আপনি রাজোয়ার, আপনি ভূঁইয়া, আপনি ঘাটোয়াল, আজকে মুন্ডা, আজকে সাঁওতাল, আজকে যে কোনো জাতির প্রত্যেকটা জাতির নিজস্বতা আছে এবং জাতিসত্তা আছে। সেই জাতিসত্তা প্রত্যেককে বজায় রাখতে হবে। একটা দালান, একটা দালান যদি বলে উপরের ইটটাই সামনে রেখেছি, ভুল হবে। প্রত্যেকটা ইট আছে বলে ঘরটা আছে। তেমনি ভারতবর্ষের যে রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো সারা ভারতবর্ষ আছে আমাদের এই জনগণের দ্বারা। তো এই জনগণ যদি ঠিক থাকে তাহলে দেখবেন প্রত্যেকটা জাতি জাতিসত্তা যদি ঠিক থাকে, ইন্ডিয়ার কনস্টিটিউশন তত মজবুত হবে, ভারতবর্ষের সংবিধান তত বেশি মজবুত হবে, প্রত্যেকটা জাতি সমুদায় যদি স্ট্রং থাকে। আজকে আমি সেইটার জন্য আমি সবাইকে বলবো, এই জন্য প্রত্যেকটা জাতি সমুদায়, প্রত্যেকটা জাতি সত্তা বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করবেন। এর জন্য কুর্মীর সাথে কোন জাতির লড়াইয়ের কোন প্রশ্ন নাই এখানে। তবে কেউ ভুল বুঝে আর ভুল করে কেউ কোন জাতের প্রতি যদি কথা বলে সেটা অত্যন্ত অন্যায়। আমরা বলবো এইটাই, আজকে ভুল বুঝে কোন সাঁওতাল যদি বলে যে কুর্মীর লোককে আমি হোলি খেলবো, অত্যন্ত নিন্দনীয়। কোন রাজনৈতিক দল যদি বলে খালিস্তান, এটা অত্যন্ত অন্যায়। কোন রাজনৈতিক দলের নেতা যদি বলে কুর্মীদের কাপড় খুলে নিব, এটা কোনো রাজনীতির বক্তব্য নয়, আর রাজনীতি সে জানেই নাই। ইন্ডিয়ান কনস্টিটিউশনে শপথ করতে তবে একটা রাজনৈতিক দল তৈরি হয়। প্রত্যেকে জানিয়ে দিলেন একটা সংস্থা করতে হয়, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট থাকে, সেই অ্যাক্ট অনুযায়ী অ্যাক্ট আগে পড়ে নেবেন। ভারতবর্ষের কোনো অ্যাক্ট কিন্তু সংবিধানের বাইরে নয়, প্রত্যেকটা সংবিধানে একটা অ্যাক্ট থাকে, সেই অ্যাক্টের আধার সবকিছু হয়। আজকে আমরা এখানে এসেছি, আমাদের পরিষ্কার কথা যে ফ্রিডম অফ স্পিচ, আমাদের পরিষ্কার কথা নাইনটি যে আর্টিকেল, যে আমাদের সংবিধানের যে আর্টিকেল মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারে আমরা এখানে জমা হয়েছি। মৌলিক অধিকার বলছে একটা জাতি জাতিসত্তাকে সব কিছু তার প্রকাশ করার ভঙ্গিমা থাকে তার ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইট।
ভিডিও না কেন
আজকে আমরা জাতিসত্তা দাবি করছি, একটা জাতির ভাষা, একটা জাতির ধর্ম, একটা জাতির তার তার জাতিসত্তা।
কার চলে ভিডিও ভিডিও না কি
এই যে এগুলো হচ্ছে মৌলিক অধিকার, কিন্তু মৌলিক অধিকার সংবিধানে থাকলেও কিন্তু আমরা পাই নাই। এইটা হচ্ছে দুঃখের বিষয়। একদিন আমরা বলেছিলাম আলাদা রাজ্যের দাবি, আলাদা যেদিন রাজ্যের দাবির কথা বলেছিলাম সেদিন সেই সময় বামফ্রন্টের সরকারের লোকরা বলেছিল এটি বিচ্ছিন্নতাবাদী, এটা সাম্প্রদায়িক। কিন্তু ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল থ্রি আর্টিকেল রাজ্য পুনর্গঠন হতে পারে, কোন একটা রাজ্যকে নিয়ে আলাদা রাজ্য হতে পারে, দুটা রাজ্যকে মিলাই একটা হতে পারে, কোন কেন্দ্র কেন্দ্র শাসিত কোন অঞ্চলকে নিয়ে একটা রাজ্য হতে পারে। তেমনি ভারতবর্ষে সংবিধানে পরিষ্কার লেখা থাকলেও কিন্তু আমরা আমাদের অধিকার পাই নাই। তার জন্য তার জন্য লড়াই। আর এই জন্য আজকে যেমন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আজকে বলছে কোথাও বন পালন করতে দেওয়া হবে না, কিন্তু মনে রাখবেন যেদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয় নাই সেদিন বারবার বন্ধ রেখেছিল, বন্ধ পালন করেছিল আর বন্ধ সফল করেছিল, আর বন্ধ সফল করে আজকে মুখ্যমন্ত্রী। তো আমরা কিন্তু কারো বিরোধিতা করছি না, যারাই ক্ষমতায় থাকুক তার ক্ষমতায় থাকলে তার তাকে গালিগালাজ খেতে হবে, আর পরিষ্কার কথা তাকে শুনতেই হবে। জনগণের আবেদন, জনগণের যে ক্ষোভ, জনগণের যে বিক্ষোভ, সেটা কিন্তু তাকে নিতেই হবে। আজকে আমরা এসেছি এখানে বলছি টোটাল দশটা যাবে কিন্তু এই সরকার। আজকে যে সরকার আছে, সরকারে বলবে কি ওখানে কেন ক্ষুব্ধ হচ্ছে মানুষ, ওখানে বক্তব্য হচ্ছে কেন, আজকে চলাটা কিসের কারণ? শান্তি ভঙ্গের আশঙ্কা প্রকাশ করে কখন মানুষের কখন হয়? মানুষের উপর মানুষ যদি তার স্বাধীনতা, মানুষ যদি তার স্বাধীনতার হরণ হয়, মানুষের যদি অধিকারে হস্তক্ষেপ হয়, মানুষের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হয়, তাহলে কিন্তু মানুষ এখানে ঢুকে দাঁড়ায়। আজকে আমরা কেন বলছি, আজকে কেন বলছি আগামী দিনে এই ঝাড়গ্রাম দরকার হলে যদি এরা আজ উকিল বাবুরা যদি দোষ স্বীকার না করে, উকিল বাবুরা যদি নিজেকে দুঃখ প্রকাশ না করে, তাহলে কিন্তু আগামী দিনে ভয়াবহ হবে। আর এই রোগটা শুধু ঝাড়গ্রাম কোর্টেও থাকবে নাই, দরকার হলে পুরুলিয়া তক যাবে, দরকার হলে মেদিনীপুর তক যাবে। কেন মনে রাখবেন, মাঝ সমুদ্রে নাই, কোন এক ধারে যদি একটা ঢিল মারা হয় চলে, তরঙ্গায়িত হতে হতে কিন্তু সব কিনারগুলো পৌঁছে যায়। তেমনি আমরা বলবো যে আগামী দিনে আদিবাসী কর্মী সমাজ আমরা এবং এখানে আরো বিভিন্ন সংগঠন, টোটালি কর্মী একটা মঞ্চ মঞ্চে আমরা এই দাবি জানাচ্ছি। আর আগামী দিনে মনে রাখবেন, আপনারা শুনছেন যারা আদিবাসী কর্মী সমাজের ডাক দিয়েছে কুড়ি সেপ্টেম্বর রেল দেখা কবে?
কুড়ি সেপ্টেম্বর এইবারে কিন্তু ওই বলা হচ্ছে খেলা শুনি নাই, বহুত শুনিয়ে হবে, শুধু খেলা শুনি নাই। আমরা বলেছি একশো জায়গায় রেল টাকা হবে, কত পুলিশ আছে দেখা দেখি হবে, কত পুলিশ আছে সরকারের, কত জায়গায় যাবে। একটা জায়গায় হলে পুলিশরা কি করে, তার আগে ডিউটি ভাগ করে, ডিউটি ভাগ করে এত এত পুলিশকে পাঠাবো এখানে। এবারে কিন্তু পুলিশকে বুঝতে কম দিব না, কবে আমরা ঠিক করবো, কিন্তু একশো জায়গায় রেল টাকা হবে। রেডি আছেন তো? একদম রেডি হবেন আপনারা। আগামী আরেকটা কথা বলে যাচ্ছি, আগামী কথাটা এইটাই হচ্ছে যে এইবারে জাতি গণনা তৈরি হচ্ছে। জাতি গণনা হয়েছে উনিশশো একত্রিশে হয়েছিল একমাত্র। জাতি আধারে ওই জাতটা কত আছে সংখ্যায়, তার কত শিক্ষিত আছে, তাদের আর্থ সামাজিক অবস্থা কি আছে, সব কিছু নিয়ে আমাদের আগামী সাতাশে রেজাল্ট হবে, কিন্তু শুরু হয়ে যাবে চারি। তো এটা হচ্ছে জাতি গণনা। এই জাতি গণনার জন্য সবাই কিন্তু কি লিখবেন? প্রথম লিখবেন আমি জাতি কুর্মী, ভাষা কুড়মালি, ধর্ম আমার সারনা। এইটা সবাই পরব তিহার কি বটে? আমাদের পরব ইতিহাস বাংলা, করম, টুসু, জিতা আর বুড়া বাবার পরব। আর অন্য কোনো পরব করতে যাবেন নাই। আমাদের মূর্তি পূজা নয়। এই মূর্তি পূজার বিরুদ্ধে বলতে যাই অজিত মাহাতো অনেক লোকের কুয়ার লুকাই ইয়া করেছিল। কি বলেছিলি আমি? আমি বলেছিলি এবার এটা কুর্মী জাতকে বলছি, অন্য লোকে কিছু মনে করিস না। কেন এই ভাষণটা কুর্মীর জন্য বলছি। আবার কুর্মী ভাইটিকে বলবো, কারণ আমাদের মূর্তি পূজা লহে, মূর্তি পূজাটা পেদা জিনিস পড়ে, কারণ কারো পাঁচ মাথা, কারো দশ মাথা, কারো চার চার মাথা, কারো দশ হাত, কারো আট হাত, কারো চারটে হাত করে বসে নিয়েছে। তো আমি বলি হ্যাঁ ভাই, দুর্গা মায়ের যদি দশটা হাত থাকে, হায় হায় বেচারি কেমন ঘুমাচ্ছে, কোনো হতে পারতো নাই। তবে ইয়ার দশটা হাত, আবার হ্যাঁ ভাই ইয়ার ব্লাউজটাকে সেলাই করেছিল, এইটা বলাই আমার নাকি বিরাট অপরাধ। আরে এটা তো প্রশ্ন চিহ্ন, তুমি জবাব দিয়ে দাও। এইটা বলেছিলি আমি, এইটা বলাই বিরাট অপরাধ। তো বন্ধুগণ, আগামী দিনে যেটা লিখতে হবে, আমাদের মূর্তি পূজার কোনো পরব তিহার নাই লোহে। তাই আমাদের বাঁধনা, করম, টুসু, জিতা এইগুলাই আমাদের পরব আর বুড়া বাবার পরব, এই গুরুটা লিখবে, আর কোন পরব লিখবা নাই। আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন, আগামী দিনের জন্য মিটিং এ প্রস্তুত থাকুন। প্রত্যেক গায়ে গায়ে মিটিং করুন, প্রত্যেক ঘরে ঘরে কমিটি করুন। আর মা বোনকে বলবো, মহিলা সংগঠন আরো জোরদার এবং মজবুত করতে হবে। আর ইয়াং ছেলেরাকে বলবো, ছেলেরা আমাদের বয়স কত, আমার বয়স কত বলেন ভালো?
আমার বয়স কত? আমার বয়স হয়তো অনেক বয়স হয়ে গেছে, শুনলে তোরা চকাই যাবে। এই জন্য বলবো ইয়াং ছেলেগুলো তোরা তৈরি হয়ে যাও। ইয়াং ছেলেরা দৌড়তে পারবিস, দৌড়তে মানে চলতে পারিস, লড়তে পারবিস, দৌড়তে এবং লড়তে যে পারে তাকে তো আগাতে হবে। আর বুড়াদের আশায় তোরা থাকিস না। পরিষ্কার কথা বলছি, আমাদের কাছে পরামর্শই নিবে, পরামর্শ দরকার আছে, পরামর্শ আগার দিনে দিনে সব ইয়াং ছেলেরাকে তৈরি করতে হবে ভালো করে যুব সংগঠনটা। এই জন্য মহিলা সংগঠন, এখানে যুব সংগঠন, আর কুর্মী যারা নেতা আছে বিভিন্ন বিভিন্ন আতর গরু খেদার মতন খেদা আছে, যেমন টিএমসি কিছু কর্মী, কিছু বিজেপিতে কিছু কর্মী, কিছু সিপিএম এ কিছু কর্মী, কিছু কংগ্রেসের কর্মী। কুর্মী নেতারা আমাদের কাছে নাই। আজকে রাজনীতির মাধ্যমে ওই কুর্মী নেতারাকে গোলাম তৈরি করেছে, মুখ চিপিয়ে দিয়েছে, কোন আওয়াজ নেই, কোন কুর্মী নেতাদের আওয়াজ নেই। আজকে সেইটা বলবো, আরে তুই যদি কুর্মীর বাচ্চা বটিস, তুই রাজনীতি কর, কিন্তু দালালি করিস না কেন? পরিষ্কার কথা, কোন কুর্মী কারো দালালি করতে নাই। নিজের জাতি সত্তার জন্য, জাতি সত্তার জন্য সবাইকে আগায় আসতে হবে বাচ্চারা। প্রত্যেক লোককে আমি বলছি, আমাদের পুরুলিয়া বলুন, মেদিনীপুর বলুন, আমাদের ঝাড়গ্রাম বলুন, ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, গরুকে যেমন পাহে তেমনি রাজনীতির মাধ্যমে আমরা পাহে খাচ্ছে রাজনৈতিক নেতারা। আর কতদিন তোরা হাল জল কাঁধে নিবি? আমি বলবো হাল জল আর কাঁধে নিস না। প্রতিবাদ করতে শিখ, প্রতিবাদ করতে শিখা যায়। আজকে আটাত্তর বছর আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরেও কোন রাজনৈতিক দল, শুধু কর্মী নয়, কোন দরিদ্র, কোন কমিউনিটিকে, কোন জাতিকে, কোন সমুদায়কে, এখানের মানুষকে আর শিখালো নাই রাজনীতির মাধ্যমে how to make success the people, এরা কিন্তু শিখাই নাই। আমরা বলবো এটাই যে রাজনৈতিক দল মানুষকে সচেতন করতে পারে সেটা হচ্ছে রাজনীতি। কিন্তু আজকে রাজনীতির নামে সমস্ত মানুষকে কি করছে, তারা মুখার পড়াই দিয়েছে, বলিস না, এটা বলাটা ঠিক হবে না, এরকম করে করে যাচ্ছে। তাই আমি বলবো, আমাদের অনুরোধ, যেমন আজকে আমাদের শ্রীকান্ত মাহাতো ওর যত আছে পুলিশ, সেগুলো পুলিশগুলো নিয়ে নিয়েছে, তাও মন্ত্রী। আমাদের এই চূড়ামণি মাহাতোকে বলেছিল একদিন, তুমি না চাষ করতে, ওইরকম বলেছিল, আর এখন ছেলে না ভাই দিয়েছিল। আমাদের শান্তিরাম মাহাতো ছ ছ মাস ছিল বিনা দপ্তরের মন্ত্রী, মন্ত্রী তাও ঠিক আছে। এই জন্যই বলবো রে বাচ্চা, রাজনীতি প্রতিবাদ করতে শিখো। তুমি তোমার দল দল করলেও ওই দলটায় তোমার যে অধিকার আছে, সেই অধিকার তোমার ওই দলটায় লেখা আছে, সেটা করো। কিন্তু আজ কোন রাজনৈতিক দলে কুর্মীরাকে সেরকম ব্যবহার করেছে, এরাকে ব্যবহার করে ভোট ব্যাংক তৈরি করছে, এরা আমাদেরকে ভোটার বানাই রাখেছে।
ভোটার বনাই ছাড়া আর আমাদের কোনো কিছু নাই। আজকে আমাদের দরকার হতো নাই, অজিত মাহাতোর দরকার হতো নাই, রাজেশ মাহাতোর দরকার হতো নাই, অনুপ মাহাতোর দরকার হতো নাই, কারণ জাতিসত্তার কথাটা ওদেরই বলার দরকার ছিল। ওরা বলতো, ওরা আমাদের অধিকারটা আদায় করতো, আমাদের কোনো দরকার ছিল নাই এই আদিবাসী কর্মী সমাজের নামে কিংবা কোনো সামাজিক সংগঠন করে দাবি আদায় করা। তো বন্ধু মনে রাখবেন, সমস্ত বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ যারা আছেন সবাইকে বলছি, আপনারা মনে রাখবেন, ইন্টেলিজেন্সি যদি ঘাটতি থাকে, সব ঘাটতি মেটানো যায়, সব ঘাটতি মেটানো যায়। আপনার জমি ফেরত পাবেন, ব্যাংকের টাকা লুট হয়ে গেলে ফেরত পাবেন, আরো কোনো যদি হয় সেটাও পাবেন, কিন্তু ইন্টেলিজেন্সি যদি ঘাটতি থাকে, মগজ যদি লুটাই যায় দাদা, আপনি কোনো কিছু করতে পারবেন না। তাই আমাদের কর্মীদের মগজগুলো লুটাই যাচ্ছে, এই মগজ যাতে না লুটাই তার জন্য আমাদের সাংগঠনিক দক্ষতা দরকার আছে। প্রত্যেকটা মানুষকে বলবো সেইটাই যে আপনারা তৈরি হন, আগামী দিনে আমাদের কর্মীর চিন্তা চেতনা নিয়ে মানুষের কাছে যাওয়া, এবং সেই চিন্তা চেতনা যেটা আমাদের অনুপ ভাই বলল যে পঁয়ষট্টি হাজার বছরে এখানে ডিএনএ টেস্ট আজকে পঁয়ষট্টি হাজার বছর আগে কেউ ছিল না এখানে, অথচ কিছু কর্মীদের যে গাছটা বসে তার কাটে, তোমাকে বলবো তুমি বটে, তুমি উন্নত করতে তোমার লোকের দরকার। মিথ্যা কথা বলো, পেনা কথা বলো, মিথ্যা কথা বলো, পয়সা দাও, কিন্তু মক্কেলকে বাইরে তুমি পয়সা দিচ্ছ, কিন্তু মক্কেলকে তোমার দরকার আছে। আর সেই মক্কেল যদি কোর্ট না আসে তাহলে সেই উকিল বা সেই কোর্ট কখনো চলে যায় না। আজকে আমাদের কথা এটাই, আদিবাসী কর্মী সমাজ, আজকে আমরা এই একতা মঞ্চের নামে আমরা সবাইকে ডাকছি, আগামী দিন যদি এরা কিছু না শুনে, যদি না শুনে তাহলে আমাদের কিন্তু লড়াই আর থামছে নাই, লড়াই কিন্তু চলবে। তাই আমরা এই ডিমান্ডগুলো রেখেছি, ইংলিশে লেখা আছে, লয়ারকে বলেছি আমরা, lawyer must beg apology for their misbehavior. খারাপ আচরণের জন্য ওকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। ঠিক আছে না? ঠিক আছে, এটা আমরা বলেছি স্পেসিফিক সাফিসিয়েন্ট পার্কিং স্পেস আমরা আমাদের যে কোনো কোর্টে আছে মক্কেল দাঁড়াবার জায়গা, উকিলদের দাঁড়াবার জায়গা, আর মোটরসাইকেল সাইকেল পার্কিং এর ব্যবস্থা একান্ত। এই জন্য বলেছি সাফিসিয়েন্ট পার্কিং স্পেস। তিন নম্বর কারণ বদমাশি দু নম্বর হতে পারে। আর কোর্টে যে কোনো জায়গায় সে যেমন হাটে বাজারে যেমন ছাতা নিয়ে বসে না, ইঁদুর ওষুধ ইঁদুর মোড়া ওষুধ বিকে কেউ অমুক মুখে আর দমের মাইক নিয়ে বলে, এরা তাদের মহিলাকে নিয়ে ছাতা নিয়ে নিয়ে বসে থাকে, এগুলা রিমুভ করা দরকার আছে। ওটার ওয়ার লাইসেন্স নাই তো তোমরা তোমার কোর্টে বলো, সরকারকে বলো, আমরা রেভিনিউ দিচ্ছি, মক্কেল রেভিনিউ দেয়, তুমি অপরাধী করবে, ভালোভাবে করো, সেটা ছাতা নিয়ে বসে আছে, কি করতে হবে? এগুলো হাটাকে ঠিক করতে হবে। Unnecessary harassment and threat of the lawyers, common people should be stopped. আমরা বলেছি কোন রকম ভাবে অপ্রয়োজনীয় প্রয়োজনে গিয়েছে তুমি আমার বিরুদ্ধে কেস করতে পারো হয়ে, আমি যদি কোনো আনলফুল করে বক্তব্য রাখি, তুমি যে কথা বলি কোনো আননেসেসারি কিছু বলি, তুমি আমার কমপ্লেন করতে পারো, কিন্তু কোনো কোন রকম ভাবে মক্কেলকে কেউ হ্যারাসমেন্ট করতে পারবেন নাই, এই দাবিটা আছে। আর পাঁচ নম্বর দাবি আছে, unauthorized unlicensed mohori should be withdrawn from court campus. কোন কোর্ট ক্যাম্পাসে কোন উকিলের কাছে মোহরি মোহরিদের কোনো লাইসেন্স থাকেই না, আর মোহরিদের কোনো কোনো ওদের কোনো ইউনিয়নও নাই। তো আমরা এটার জন্য বলবো মোহরি ভাই আমাদের এই লোক বটে, কিন্তু মোহরি সাধারণ ঘরের লোক হয় না চিনে ওকাই নাই উলফা নিয়ে মানতে গেছে। আর দেখছে লোককে বটে, তো যখন দেখছে আমাদের রাজেশ মাস্টার তখন বলছে সরি সরি, তো এইরকম নাই, তুই সরি সরি করছিস, তুই চিনে জানিলে বুঝে নে, বুঝে না জানলে কিছু করবি না। তাই আমরা এই পাঁচটা দাবি। আচ্ছা, মক্কেলদের বসার জায়গা জানি না, নির্দিষ্ট ঘর আছে, সেখানে আশা করি সেখানে আমাদের মানে পেশাব পায়খানা বা আমাদের সব রকম ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা আছে না নাই, প্রত্যেকটা কোর্টে থাকা আমরা তো খালি, কিন্তু টয়লেটের ব্যবস্থাও থাকে, তো এইগুলো থাকার বটে। তো যেখানে মক্কেলদের থাকার জায়গা সেইটা মারে রেখেছে আমাদের উকিল বাবুরা। এইটা নিয়ে এটা পরিষ্কার আমরা বলবো, আজকে বলছি সবার কাছে বলছি পরিষ্কার কথা, এটা কিন্তু খালি করা হবে ইমিডিয়েটলি, ঠিক আছে না? আর এটা আমরা সমস্ত লিখিতভাবে আমরা দাবি জানাচ্ছি। তা সত্ত্বেও যদি না হয় তো রোগটা কিন্তু বহুত দূর যাবে, এইটুকু বলে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার।